হযরতে ইয়ামনির টাইনা শেষরায়া ঘর থেকে বের কইরা বাহিরে আইনা উনাকে জোর কইরা জমিনের মধ্যে এইভাবে চিতমুখী শোয়াইছে। শোয়াইয়া দুইটা হাত মাথার উপর দিয়া এইভাবে নিচে পেছন দিকে হাত দুইটারে নিয়ে দুইটা হাত জমিনের সাথে শক্ত দুইটা লোহা দিয়া পেরাক দিয়া দুইটা হাত রে পেরাক মাইরা দিছে, দুইটা পা পা দুইটারে টান দিয়া জমিনের সাথে বড় শক্ত কইরা বান মারছি গো। একটা মোটা রশি লইয়া এই রশিটারে দুইটা ভাগ কইরা দুইটা পাট কইরা একদিকে মাটির সাথে আটকায়া বাইন্দা, অপর দিকে আংটা লাগাইয়া বুকের উপরে সিনা বরাবর দিয়ে আংটা আংটা লাগাইয়া টানতেছে, রশিগুলা নিচের দিকে চাপতেছে, একদিকে হাতের ব্যথা অপর দিকে রশির চাপে বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। হযরত ইয়ামনির দুইটা চোখ দিয়া গড় গড় কইরা পানি বাইর হয়ে গেছে। অন্তরে অন্তরে আমার আল্লাহ রে গো আল্লাহ, আমি বুঝছি গো আমার ইমানের পরীক্ষা বুঝি তুমি শুরু করছো। আল্লাহ ইমানের পরীক্ষা বুঝি এত কঠিন, তবে যত কঠিন পরীক্ষাই তুমি লও না কেন, আমি কিন্তু একটা মুহূর্তের জন্য ইমান থেকে দূরে সরব না। আমার মোহতারাম ভাইয়েরা, ওই যে বাড়িওয়ালা বেঈমান মানুষটা হযরতে আব্দুল্লাহ ইবনে যাকারিয়া মনির বুকটার উপরে আইসা জানু পাইরা বসছে, জানু পাইরা বইসা ওনার গলাটার মধ্যে ধইরা আস্তে করে চাপ দিছে। চাপ গলাতে যখন চাপ মারছে, এমনি জিহ্বাটা সামান্য একটু বের হয়ে গেছে। যেই মাত্র জিহ্বাটা বাইরে হয়ে গেছে রে ভাই, এমনি বড় সুকা ধারালো একটা আংটা, ওই আংটাটা চাপ দিয়া ইয়ামনির জিহ্বাটার মাঝখান দিয়া ঢুকাইয়া দিছে। আংটাটার মধ্যে দুইটা টান মাইরা জিহ্বাটা বাহির কইরা ধারালো একটা ছড়ি লইয়া ইয়ামনির জিহ্বাটা মাঝখান দিয়া কাইটা ফেলাইছে। এ মুসলমান, নির্যাতন শেষ হয়ে গেল না। হাতে পায়ের বান খুললা, বুকের উপরের বান খুললা দিয়া ইয়ামনিরে টান দিয়া দাঁড় করাইয়া ওই কাটা জিহ্বাটা ইয়ামনির হাতের মধ্যে ধরাইয়া দিছে। হাতে তুললা দিয়া কো, যা রে যা, তোর নবীরে গিয়া ক তোর জিহ্বা ভালো করে দেওয়ার জন্য। হযরতে ইয়ামনি কাটা জিহ্বাটা লইয়া কদম কদম আমার নবীর রওজা মোবারকের দিকে যা। এক তো হাতে যখন রক্ত বের হচ্ছে, আবার মুখে জিহ্বা কাটা, রক্ত বের হইয়া দাড়ি ভিজে ভিজে রক্তে হযরত ইয়ামনির জামা পর্যন্ত লাল হয়ে গেছে। ক্রমান্বয়ে শরীর দুর্বল হয়ে যাচ্ছে। হযরত ইয়ামনি মাঝে মাঝে বসে যা, আবার এক দুইটা কদম সামনে দে, আবার বসে, আবার দুই একটা কদম সামনে দে। এক পর্যায়ে ডাক মারছে, ওরে আমার আল্লাহ, যেই নবীর জন্য জিহ্বা দিলাম গো, নবীর রওজায় না পৌঁছা পর্যন্ত আমারে তুমি মরণ দিও না। আল্লাহর কাছে মোনাজাত কবুল হয়ে গেছে। অনেক কষ্ট করে তিনি চলতে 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 আমার নবীর রওজার কেনারায় হাজির হয়ে গেছে। রওজা শরীফ থেকে এক মুষ্টি মাটি লইয়া ওই যে ভেতরের কাটা জিহ্বার অংশটা অংশটার মধ্যে চাপ দিয়া ধরছে। আমি দেখি রক্তটানি বন্ধ হয় না, না না, রক্ত বন্ধ হলো না, হাতের মাটি লাল হয়ে গেছে, রক্তে লাল হয়ে গেছে। হযরত ইয়ামনি শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, আর দাঁড়ায়া থাকতে পারে না, এমনি রওজা শরীফের কেনারায় বৈশা গেছে। আমার ভাইয়ারা এখন আর বৈশাও থাকতে পারে না, কেমন জানি মাথাটা চক্কর মারতেছে, দুর্বল দুর্বল লাগতেছে। আস্তে করে মাথাটার এইভাবে হালাইয়া রওজা শরীফের উপরে তাকিয়া লাগায়া ধাক্কা দিয়া একটু আরাম ফরমাবেন বলে মাথাটারে রওজার উপরে লাগায়া দিছে। আবার মাওলা পাকের কুদরত বোঝা যায় না রে ভাই।
যেই মাত্র মাথাটা লাগাইয়া দিছে গো, এমনি আল্লাহর কুদরতে দুই চোখে ঘুম চলে আসছে, ঘুম। আর যেই মাত্র ঘুমায় গেছে, এমনি স্বপ্ন যুগে তাকায়া দেখে রওজান নবী হযরত ইয়ামনির সামনে আয়েশা দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। আমার নবীর কলিজাটা তো উম্মতের মায়া দিয়া ভরা, নবীর কলিজা উম্মতের মায়া দিয়া ভরা। নবী আমার দুইটা হাত বাড়ায়া দিয়া কয় রে ইয়ামুনিয়া, আমি নবীর বুকে মানুষ কি মানুষের প্রতি এমন অত্যাচার করতে পারে? আয় আয় আমার বুকে এই কথা কয়া নবী আমার টান দিয়া ইয়ামুনির নিয়া নিজের বুকটার সাথে সিনার সাথে ইয়ামুনির সিনাটা লাগাইয়া দিছে। ইয়ামুনির মুখের তাজা রক্তে আমার নবীর বুক মুবারকটা একদম লাল হয়ে গেছে। নবী আমার ডাক দিয়া কয়, কান্দিস না রে, কান্দিস না, তাকায়া দেখ তোর মুখের তাজা রক্ত দিয়ে আমি বুকটা লাল করেছি। এই রক্তগুলা হাসরের ময়দানে আল্লাহর বিচারের কাঠগড়ায় আমি পেশ করব, আর এই রক্ত আবার গুনাহগার উম্মতের নাজাতের জরিয়া হবে। নবী আমার ডাক দিয়া কো, কান্দিস না, দে দে তোর কাটা জিহ্বাটা আমার হাতে তুলে দে। কাটা জিহ্বাটা নবী হাতে লইয়া ওনার মুখ মোবারকের ভেতর থেকে শাহাদত আঙ্গুল দিয়া লালা বাহির করছে, লালা। এই লালাটাকে আস্তে করে গসায়া গসায়া কাটা জিহ্বার অংশটার মধ্যে নবী লাগাইছে। আমার নবী ডাক দিয়া কো, মুখটা আ করে দে, মুখটা আ করে দে। যেই মাত্র মুখটা আ করে দিয়েছে, কাটা জিহ্বাটা আমার নবী ভেতরের কাটা অংশের সাথে ধাক্কা দিয়া লাগাইছে। ধাক্কা দিয়া লাগায়া আমার মাওলারে ডাক মারছে, ওরে আমার আল্লাহ, আমার ইয়ামনির জিহ্বাটা রে দয়া কইরা তুমি ভালো করে দাও। আল্লাহু আকবার বলেন। এমনি ইয়ামনির ঘুম ভাঙ্গা গেছে। ও ভাই, যেই মাত্র ঘুম ভাঙ্গা গেছে, কি দেখলাম রে, কি দেখলাম, ছটফট করে ঘুম থেকে উঠছে। ঘুম থেকে ওইটা তাকায় দেখে কাটা জিহ্বার হাতে নাই, কাটা জিহ্বা মুখের ভেতরে চলে গেছে।
আর এমন সুন্দরভাবে সেটিং হয়েছে, কাটার কোনো দাগ নাই, দাড়িতে রক্ত নাই, জামাতে রক্ত নাই, যেন মনে হয় আমার আল্লাহ কুদরতি ভাবে হাউজে কাউসারের পানি দিয়া গোসলটা পর্যন্ত করাইয়া দিছে। এই জন্য আমার ভাই, ঘটনার দ্বিতীয় পর্বর দিকে আপনাদেরকে আমি নিয়ে যাব না। রসুলের মহাব্বতে জিহ্বা দিয়েছে, এরপরেও দুরূদ শরীফ ছাড়ে নাই। রসুলের মহাব্বতে গলা দিয়েছে সাহাবীরা, রসুলের মহাব্বতে গর্দান কাটাইছে, হাত কাটাইছে, বুক ফাটাইছে, মাথা ফাটাইছে, ক্ষত বিক্ষত হইয়া দুনিয়ার থেকে বিদায় হয়েছে রসুলুল্লাহর মহব্বত আর ভালোবাসায়। আজও নবীর মহব্বতের এমন কিছু মুসলমান দুনিয়াতে আছে, প্রয়োজন হলে নবীর ভালোবাসার জন্যে জীবন দিয়া দিবে, নবীর ভালোবাসা ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে বলেন, আমরা নবীরে ভালোবাসিনি না বাসি না? আরো জোরে কোন, বাসিনি না বাসি না? আমরা নবীরে ভালোবাসি।